Hello guys, good afternoon. এই দেখো অম্বুবাচী মেলার খাওয়ার আয়োজন। এটা হচ্ছে দিসপুর সমিতি, এটার থেকে খাওয়া দাওয়া দিচ্ছে দিসপুর সেবা সমিতি গুয়াহাটি। এখান থেকে খাওয়া, সবার যাত্রীদের জন্য খাওয়ার ব্যবস্থা করেছে। আরও আছে কাউন্টার, এই যে এখানেও খাচ্ছে সবাই। সব জায়গার ভক্ত এসেছে ওয়েস্ট বেঙ্গলে, সারা ভারতবর্ষের ভক্ত এসেছে। এখানে দূরে দূরের থেকে ভক্ত এসেছে। এই দেখো ওই যে ব্রহ্মপুত্র নদী হচ্ছে মানুষের। আজকের অম্বুবাচী মেলা দ্বিতীয় দিন।
কখন যেতে হবে কখন যেতে হবে না, টাইম মতো মানে নিউজ আছে।
এই যে নদীর ধার, সামনে জাহাজ। আজ অম্বুবাচী মেলা দ্বিতীয় দিন।
তারপরে ঢুকেন তো কাই খাই যায়।
অনেক জায়গায় শিবির করা হচ্ছে, জায়গায় জায়গায় মানুষ আছে, যাত্রীরা রেখেছে যাত্রীদেরকে।
ও গেছে বটতলা বটতলা।
ও হ্যাঁ, অতি আরাম আছে।
অতি যায় বেলা যায়।
যাই যাই অতি।
ঘর সুন্দর নাকি?
না না, ওই 30 যাবার নাকি ওই আঙ্করি না মোর একটা বিতুষ্টি আছে।
কামাখ্যা তীর্থযাত্রী সেবা কেন্দ্র, অম্বুবাচী অন্ন সেবা কেন্দ্র, বাণিজ্যিক কোষ, ভারতীয় জনতা পার্টি, ওনারাই আয়োজন করেছিল। সব ব্যবস্থা ওনারাই করেছে। উদাল বাঁকড়া যুব মঞ্চরা ওরাও করেছে। এই তোমরা দেখে নাও ব্রহ্মপুত্র নদী, নদীর এপার পান্ডু গুয়াহাটি, ওই পার আমিনগাঁও, ওই পারে দোলগোবিন্দ মন্দির আছে, অনেক শিবের মন্দির আছে। গরমে গাছের তলায় বসেছে এই যে নদীর পাড়ে। এখানে কত শান্তির জায়গা।
লাগবো না আমার ভিডিওটা, সবাই ভিডিও
দিছি তো, তুই ডিউটি করছে সেটা দে, সাইনবোর্ডটা না, এটা একটু লাইট কাটটা দিবি।
লাগবো না, যা।
দে না, দে রে।
লাগবো না রে, সবাই ভিডিও কর, আমার একটা লাগবো না।
আর দিছি তো।
এই
এই যে আমাদের সেবা কর্মী।
এই যে দেখেন সবাই খেয়ে দিয়ে বসে আছে, শুয়ে আছে।
হ্যাঁ, কোনখানে কাউন্টারে খাইছো? সঙ্গে যাও, সঙ্গে যাও।
এখানে খাদ্য বিতরণ করছে। ও রাম ঠাকুর সেবা আশ্রম, রাম ঠাকুরের মন্দির থেকে খাওয়াইতেছে।
হ্যাঁ, আজকের থেকে।
হ্যাঁ, এটা রাম ঠাকুর মন্দির থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এটা বাড়িতে না গো, এই ভিডিওটা দেখ।
এখানে খাওয়াইতেছে।
এখানে ভিডিওটা আমি শেষ করলাম, তোমাদেরকে দেখিয়েছি।